দিন ভালো দিন খারাপ, ও প্রেম মানে মিষ্টি পাপ, চলো মানে মানে দিয়ে ফেলি তুমি আমি মিলে।
লা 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 লা। সোনার রোদের হাসি দেখে মনে রং লেগেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে। ও স্বপ্ন সুখে আশার পাখি ডানা যে মেলেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে।
হ্যালো বন্ধুরা, দেখো আজ সকাল সকাল চলে এসেছি তোমাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে। স্কিপ করবে না, ভিডিওটা দেখবে। তোমরা দেখতেই পারছো আমি আমাদের বেল গাছ থেকে বেলপাতা পেরে নিলাম, আর অনেক দিন বাদে গাছে চড়লাম। দেখে পাশে বড় বেল গাছটা দেখতে পাচ্ছ না, এই গাছটাতে কত ঢাল ছিল, এরকম মোটা মোটা। তো আমি এই গাছগুলো ছোটোবেলায় অনেক চড়তাম, অনেক, কি বলবো, অনেক বেল পেরেছি, পুকুর ভরে গিয়েছে। আর আজকে হঠাৎ মনে হলো যে না, আজকে আমি বেলপাতা তুলবো নিজের হাতে।
হ্যালো বন্ধুরা, welcome my
তো যাবো আমি কোথায় সেটা
ওই গাছের সবুজ
channel Lipi lifestyle.
তোমাদেরকে বলবো।
পাতা বলে হাওয়ার সাথে কথা, তার কথা কেউ বোঝে না।
তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আর আমিও খুব ভালো আছি। চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে।
ওই কাজলা দিঘির জলে মেঘের ছায়া ভেসে চলে, কোথায় যায় সে জানে না।
আজকে হলো শ্রাবণ মাসের শেষ sombar. তো আজকে যাচ্ছি জল ঢালতে। আর তোমরা দেখতেই পারলে আমি ফুল গাছে উঠে বেলপাতা পারলাম, মানে বেল গাছটা ওই দেখো কত বড় বেল গাছ।
ঠিকানা হারাতে মন হলো চঞ্চল, ঠিকানা হারাতে মন হলো চঞ্চল।
তো দেখো বেলপাতা এতগুলো পারি মানে পেরে নিয়েছি। এখন রেডি হব, সাড়ে নটা বেজে গিয়েছে, এখন রেডি হবো স্নান টান করে।
সোনার রোদের হাসি দেখে মনে রং লেগেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে
তার আগে আমি ভাবছি ফুল টুল সব রেডি করে রাখি, আজকেও যাবো একটা মন্দিরে। তো চলো দেখতে থাকো ভিডিও, কী কী করছি সব কিছু তোমাদের।
আজ প্রচণ্ড দেরি হয়ে গিয়েছে আমার রেডি হয়ে বেরোতে বেরোতে, প্রায় এগারোটা সাড়ে এগারোটার কাছাকাছি হয়ে গেছে।
ডেকেছে।
তো পাড়া থেকে আমি একাই যাচ্ছি, মানে আমার কোনো ফ্রেন্ড যাবে না। তো চলো যাওয়া যাক। আর এদিকে দেখো আমি বক বক করছিলাম, তোমাদের সাথে কিছু কথা বলছিলাম, কিন্তু আমাদের পাড়াতে যারা এতদিন মানে সোমবার করে জল ঢাললো, তারা কি করেছে, জল ঢালার পরে যে সবাইকে খাওয়াতে হয় সেটা খাওয়ানোর জন্য আমাদের এখানে মন্দির আছে, সেই মাঠে গিয়ে ওরা বক্স এনে তারপর খিচুড়ি রান্না করে সারা পাড়ার লোককে খাওয়াবে। যাই হোক, সেখানেই বক্স বাজছিল, আমি তো বক বক করেই যাচ্ছিলাম। তো এখন দেখি যে না মিউজিক আসছে, তো মিউজিক থাকলে কি হবে জানো, কপিরাইট দিয়ে দেবে। এর জন্য আমি মিউজিকটা মিউট করেছি, তার সাথে সাথে আমার ভয়েসটাও মিউট হয়ে গেছে। তো দেখো আমাকে কেমন লাগছে বলো।
এখন আমি ভয়েসটা দিয়ে দিচ্ছি। আর আমার বৌদি বলছিল তোমার এটা বেরিয়ে আছে, ওটা বেরিয়ে আছে। সত্যি কথা বলতে আমি শাড়ি পরে সামলাতে পারি না, হাঁটতেও পারি না, হাঁটতে গেলে মানে পা দেখা যায় এরকম অবস্থা। তো আমাকে টেনে টেনে সব ঠিক করে দিল। আর একা একা বেরিয়ে পড়েছি। আর কি বলবো, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা কোথায় যাচ্ছি। আর এইদিকে দেখো এসে পড়েছি বলতে বলতে অনেকটা দূরে। আমি ভাবতেও পারিনি যে এরকম একটা জায়গায় আসবো আর এত ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থাকবো। প্রায় পঞ্চাশ জনের কাছাকাছি পেছনে আমি লাইনে দাঁড়িয়ে আছি, তোমরা দেখতেই পারছো। একটু তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। অনেক লোক হয়েছিল। এটা আসলে একটা ধাম, তো এখানে সবাই এখান থেকে স্নান করে জল ঢালে। তো আমরা বাড়ি থেকে রেডি হয়ে এসেছি। তো দেখতেই পাচ্ছ কত ভিতরের থেকে লাইনটা হয়েছে। আর আমি দেখো কোথায়, এখানে আমার একটা বান্ধবী আমাকে ভিডিও করে দিচ্ছিল, বললাম যে ভালো করে তুল, ও আমাকে এরকম করেই তুলে দিল। আর তোমরা দেখতেই পাচ্ছ আমি না খেয়ে কতটা শুকিয়ে গেছি। যাই হোক, সারাদিন না খেয়েছিলাম তো এর জন্যই শুকনো শুকনো মনে হচ্ছে মুখটা। আর এদিকে দেখো অনেক ভিড়ের মাঝখান থেকে পুজো দিয়ে আসলাম। আজকে কি হয়েছে জানো, এত মানে ভিড়, ধাক্কা ধাক্কি, একটা লোক মানে কোথায় শিবের মাথায় জল ঢালবে তা না করে আমার হাতে আর আমার ফুলের সাজিতে জল ঢালে দিয়েছে। আর কি বলবো বলো। তার তারপর দেখো সবাই পুজো দেওয়ার আগে এখান থেকে জল নেয়, আর আমি পুজো টুজো দিয়ে তারপর এখানে একটু ঘুরতে আসলাম আর কয়েকটা ফটো তুলতে আসলাম। জায়গাটা কিন্তু খুব সুন্দর, কিন্তু আজকে একটু রৌদ্র দিয়ে দিয়েছিল, এর জন্য মানে সিঁড়িগুলো প্রচণ্ড গরম ছিল, নামা যাচ্ছিল না। যাই হোক, আমাকে কেমন লাগছে বলো। আর এখানে এটা আমি লম্বা করে নিয়েছিলাম তো এর জন্য এরকম দেখা যাচ্ছে, লম্বা করে দেওয়া ছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন হচ্ছে আমাকে সেটাই বলবে। আর সবাই ভালো লাগলে মিষ্টি মিষ্টি কমেন্ট করবে, কোন পার্টটা ভালো লেগেছে সেটাও কমেন্ট করে বলবে। তারপর পুজো টুজো দিয়ে এই দেখো আমি বাড়িতে চলে যাবো এখনই।
A few moments later, two thousand years later, one eternity later.
তো বন্ধুরা, আমি গিয়েছিলাম জল ঢালতে, যাওয়ার সময় তো তোমাদের সাথে বললাম। তো দেখো গিয়েছিলাম এক জায়গায়, হলো না। মানে আমি গিয়েছিলাম, ভেবেছিলাম ওখানে জল ঢালবে, কিন্তু তারপরে গিয়ে দেখি ওখানে কেউ এতটা একটু জল ঢালে না। তারপর টোটোতে উঠেছিলাম, টোটোকে বললাম তাহলে কোথায় জল ঢালে, বলে এখান থেকে আরও পাঁচ সাত কিলোমিটার দূরে। তারপর অনেকটা দূরে গিয়ে জল ঢেলে এসেছি, লাইন দাঁড়িয়ে, মানে কি বলবো। তো দেখো সাজিয়ে নিয়ে গেছিলাম, আর এটাতে তো আগের ভিডিওতে দেখতেই পারলে। আর ওখানে না শিব ঠাকুরকে খুঁজেই পাওয়া যাচ্ছিল না, একদম ফুল বেলপাতার নিচে পড়েছিল, সবাই হাতে হাতে পাচ্ছিল না। আর কি ভিড়, ধাক্কা ধাক্কি বলার মতন নেই। তো দেখো আমাকে কেমন লাগছে, এখন প্রায় দুটো বাজে। তো চলো বাড়ি গিয়ে পরে কথা হচ্ছে, ঠিক আছে? এই মিষ্টি
ওই যে দশজনে খাবো।
ভেঙ্গা ভেঙ্গা নাকি তো।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আমরা মিষ্টি খাওয়ার জন্য বসে আছি।
তো বন্ধুরা, আমার একটা বৌদি মিষ্টি খাওয়ার টাকা দিয়েছিল, ইউটিউবের বৌদি। তো এখন আমরা মিষ্টিটা খাবো সবাই মিলে। সবাই দাঁড়িয়ে খুশি হয়েছে খুব, যেই বললাম। তো পরে কথা হচ্ছে। হ্যাঁ।